Rajshahi tower, রাজশাহীর প্রাণকেন্দ্রে পঞ্চাশ শতাংশ কম খরচে লাক্সারি ফ্ল্যাট। রাজশাহী শহরের প্রাণকেন্দ্র রেল স্টেশনের দক্ষিণ-পূর্বে শুভ পেট্রোল পাম্প এবং হক'স ইন হোটেলের পশ্চিমে পুরনো বাস টার্মিনালের পূর্বে একশো বিশ ফুট সড়ক সংলগ্ন জয়েন্ট ফ্যামিলি প্রপার্টিজ লিমিটেডের উদ্যোগে নির্মিত হতে যাচ্ছে একুশ তলা বহুতল ভবন Rajshahi tower. Joint family properties লিমিটেডের বিশতম প্রজেক্ট রাজশাহী টাওয়ারে ছয়তলা থেকে ষোলো তলায় অল্প কিছু সংখ্যক জমির শেয়ার বিক্রয় হবে। একুশতলা রাজশাহী টাওয়ারের বৈশিষ্ট্যসমূহ: জমির পরিমাণ তেরো দশমিক দুই পাঁচ কাঠা, প্রতিটি ফ্ল্যাট চোদ্দশো বর্গফুট, সড়ক একশো বিশ ফুট, ফ্ল্যাটের সম্ভাব্য নির্মাণ খরচ জমির মালিকানা সহ তিন হাজার টাকা বর্গফুট, পর্যাপ্ত গাড়ি পার্কিং, তিনটি অত্যাধুনিক লিফট, দুইটি সিঁড়ি, নিরবিচ্ছিন্ন বিদ্যুতের জন্য একাধিক জেনারেটর, সুইমিং পুল, জিম, নামাজঘর, কমিউনিটি স্পেস, ছাদ বাগান, day care, child play zone, library. জমির শেয়ার বুকিং এবং বিস্তারিত জানার জন্য আজই যোগাযোগ করুন zero one three two four one six eight six zero one. মধ্যবিত্ত পরিবারের স্বপ্নের বাসযোগ্য আবাসস্থল তৈরিতে বিশ্বস্ত সহযোগী জয়েন্ট ফ্যামিলি প্রপার্টিজ লিমিটেড।